এমটি বাইকের মাইলেজ কেন কম দেয়, কী কারণে যায় আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। দেখেন আমি ফুল ইন্ডাক্টরটা কিন্তু বাইকের থেকে সবে মাত্র আউট করতেছি, অর্থাৎ খোলাইছি। দেখেন ফুল ইন্ডাক্টর মাথায় কিন্তু সিলটা দেখেন, সিলের অবস্থাটা কিন্তু অত্যন্ত জঘন্য। মানে এই সিলটা ভালোভাবে বসে নাই, উনি বাহিরে কাজ করাইছিল বাইক, কাজ করানোর পরে কিন্তু সিলের পাশে আপনার ফাইবার একটা ওয়াশার থাকে, এটাও কিন্তু ভেঙে গিয়েছে। বাট দেখেন এটা ঘুরে, অর্থাৎ ফুল ইন্ডাক্টরের কাছে কি পরিমাণ ময়লা, কারণ বাইকের লংজিভিটি কিন্তু আপনার ফুল ইন্ডাক্টর যদি লিক করে, অর্থাৎ কোনো দিকে হাওয়া টানে, তখন কিন্তু আপনার বাইকের ইঞ্জিনের থেকে লংজিভিটিটা কমে আসবে। সো আপনারা যে যে কোনো জায়গায় কাজ কাজ করান না কেন, অবশ্যই আপনার বাইকের প্রপার ওয়েতে কাজ হয়েছে কিনা এটা ইনশিওর করতে হবে। কারণ আপনি বাইকটা কিন্তু অলমোস্ট এক বছর পরে আমাদের কাছে আসছে সার্ভিস নিতে, এর ভিতরে কিন্তু আসে নাই বাইকটা। এই অবস্থায় যে অবস্থা আছে, আমি যে অবস্থা বাইকটা খোলাইছি, ফুল ইন্ডাক্টর যে অবস্থা আউট করছি, ওই অবস্থায় কিন্তু এক বছর টানা রাইড করছে। হঠাৎ করে বাইকের থেকে ধোয়া বের হচ্ছে, তখন কিন্তু কাস্টমার খুব দ্রুত সময় আমাদের কাছে আসে। সো আমি বাইকটা খোলানোর পরে যা দেখলাম যে ফুল ইন্ডাক্টর দেখেন কি পরিমাণ ময়লা, এই ময়লা কিন্তু হেডেও প্রবেশ করেছে। সো সবাই বুঝতে পেরেছেন।